نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كم من فئة قليلة غلبت فئة كثيرة بإذن الله. صدق الله المولانا العظيم. জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত ঢাকা বিভাগীয় সম্মেলনের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সদর জমিয়ত উস্তাজুল আসাতিজা আল্লামা ওবায়দুল্লাহ ফারুক কাসিমি দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহাসচিব মজলুম জননেতা মৌলানা মনজুরুল ইসলাম আফেন্দি দামাত বারাকাতুহুম, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব, যুব জমিয়তের প্রতিষ্ঠাকালীন সভাপতি, ঢাকা মহানগরের সাবেক সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত মাওলানা মতিউর রহমান গাজীপুরী, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক হযরত মাওলানা লোকমান মাজহারি, মঞ্চে উপবিষ্ট জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের সম্মানিত সভাপতি, যুব জমিয়ত সভাপতি মাওলানা তাফিমুল হক সহ জাতীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ, মুরব্বীরা, সময় শেষ প্রান্তে চলে এসেছি, মুরব্বীরা বক্তব্য রাখবে। আমরা আমাদের আকাবির থেকে শুনে এসেছি, এশাআতে দ্বীনের বড় মার্কাজ হলো দাওয়াত ও তাবলীগের মেহনত। দারুল উলুম দেওবন্দের তিনটা শাখা ভারত উপমহাদেশে, এই তিনটা শাখার মাধ্যমে কাজ করে যাচ্ছে। এশাআতে দ্বীনের বড় মার্কাজ দাওয়াত ও তাবলীগের মেহনত, হেফাজতে দ্বীনের বড় মার্কাজ মাদারিসে কওমিয়া, আর সিয়াসতের মার্কাজ হইল জমিয়ত উলামা ইসলাম। আমরা দারুল উলুম দেওবন্দের ওই দুইটা শাখাকে আপনায় ধরেছি, কিন্তু সিয়াসতকে আমরা নিজেদেরকে ভারত উপমহাদেশে পাকিস্তান এবং হিন্দুস্তান এটা নিজেদের মধ্যে আঁকড়ে ধরেছি। বাংলাদেশে এসে আমরা দ্বিধা বিভক্ত হয়ে গেছি। এই জন্যই বাংলাদেশের ভিতরে বিভিন্ন দল উপদল সৃষ্টি হয়েছে। এই জন্য আমরা আকাবিরে দারুল উলুম দেওবন্দের চিন্তা চেতনায় এবং দাওয়াত ও তাবলীগের মেহনতকে আমরা আঁকড়ে ধরেছি, তাদের চিন্তা চেতনায় যেমন মাদারিস কওমিয়া প্রতিষ্ঠা করেছি, তাদের চিন্তা চেতনায় আমরা জমিয়ত উলামা ইসলামকে আল্লাহর জমিন, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য প্রতিটা ওয়ার্ডে কর্মী আমরা এই আওয়াজকে পৌঁছে দিই। যদি আমরা এইভাবে কাজ করতে পারি, তাহলে আমরা হীনমন্যতার কিছু নাই। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত জমিয়ত আদর্শিক দল। প্রতিষ্ঠা লগ্ন থেকে আজ পর্যন্ত কোনো সময় আদর্শচ্যুত হন নাই, স্বাধীনতার আগেও না, স্বাধীনতার পরেও না। স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত যতগুলো কাজ হয়েছে দ্বীন ও ইসলামের, সব জায়গায় জমিয়ত কাণ্ডারি ভূমিকা রেখেছেন। আজকে বাংলাদেশে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বিশাল সংগঠন, এই বোর্ড প্রতিষ্ঠা করেছেন জমিয়তের আকাবির ওলামায়ে কেরাম।
যে কোনো সময় কান্ডারি ভূমিকা, এই রক্ত স্নাতক জুলাই চলতেছে, সবাই হীনমন্যতায় ভুগছিল যে কি করবে, কিন্তু আমাদের আকাবেররা, আমাদের সংগ্রামী মহাসচিব জীবন বাজি রেখে মজলুমের পক্ষে সবসময় তার বলিষ্ঠ ভূমিকা রেখেছেন। ৭১-এ মজলুমের পক্ষে জমিয়ত ভূমিকা রেখেছে। সুতরাং জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন যুব জমিয়ত জমিয়তের আদর্শকেই লালন করবে, আদর্শ থেকে এক ইঞ্চি এক মুহূর্তের জন্য বিচ্যুত হবে না। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতান বিইযনিল্লাহ। ৩১৩ জন ছিল, আদর্শিক দল ছিল। ইমাম মাহাদি কিয়ামত পর্যন্ত যত লোক আসবে আদর্শিক। জমিয়ত ওলামা ইসলাম প্রতিষ্ঠা লগ্ন আদর্শিক ছিল, স্বাধীনতার আগেও, স্বাধীনতা যুদ্ধেও এই পর্যন্ত আদর্শিক দল হিসাবে প্রতিষ্ঠিত আছে। সুতরাং আমরা যদি আদর্শিক দল হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, আমরা আমাদের কাজ করব। আল্লামা নূর হুসাইন কাসিমি রহমতুল্লাহ বলতেন, আল হিম্মত হিয়াল ইসমুল আজম, কাজের নাম ইসমে আজম। আমরা যদি কাজ করতে পারি, আমরা বিরোধিতা করার দরকার নেই, আমরা কাজের মাধ্যমে তাদের জবাব দিব। আমাদের আল্লামা ওবায়দুল্লাহ ফারুক কাসিমের মতো লোক ওদের নাই, ওরা হিংসা করতেই পারে, এই জন্য আমরা ওনাকে নিয়ে লেখালেখি প্রয়োজন নাই। আমরা যদি পুরা ঢাকা সহ সারা বাংলাদেশের সবগুলো বিভাগে, প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিয়নে আমরা যদি কাজকে পৌঁছায় দিতে পারি, হিংসা জমিয়তের দল না, জমিয়ত গণসংগঠন না, তাহলে জমিয়তে এত টেনশন কেন? আসলে জমিয়ত একটা কিছু, কারণ আদর্শিক দল, তারা কখনো আদর্শচ্যুত হয় নাই। এই জন্য জমিয়তের ব্যাপারে সবাই এনার্জি রাখে। এই জন্য জমিয়ত ওলামায়ে আকাবির ওলামায়ে কেরাম আমাদের সামনে যে আদর্শ রাখবেন, এইভাবে আমরা চলবো। যুব জমিয়ত আজকের যে আমরা যে মাঠ পর্যায়ে কাজ আছে, আমরা এই কাজের দিকে মনোযোগী হব। আমরা মাঠ পর্যায়ে আমরা সদস্য ফরম করে সদস্য সংগ্রহ করব। আমরা মাঠ পর্যায়ে মক্তব প্রতিষ্ঠা করব। আমরা মাঠ পর্যায়ে তাফসীরের মাহফিল করব আমাদের উদ্যোগে। এইভাবে যদি আমরা কাজ করতে পারি, ১২টা কাজ আছে, কর্মসূচি আছে, এটা গঠনতন্ত্রে দেওয়া আছে। এই কর্মসূচিগুলি যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমরা আমাদের জবাব দিতে পারবো। আপনারা আজকে যুবক যারা, সামনের ভবিষ্যতে এই কাতারে আপনারাই আসবেন। সুতরাং আমরা আমাদের আকাবের ও আসলাফের রেখে যাওয়া আমানত, জমিয়ত ওলামা ইসলাম যে আদর্শিক দল, আদর্শের উপর প্রতিষ্ঠিত ছিল, আছে, ইনশাআল্লাহ থাকবে। আমাদের ভবিষ্যৎ যে নির্বাচন আসবে, এখনো আমাদের আকাবেররা মশওয়ারা ভিত্তিতে যে সিদ্ধান্ত নেবেন, আমরা সিদ্ধান্তের উপর একমত থাকবো। এই জন্য যুব জমিয়তের আওয়াজ কাজকে পুরা বাংলাদেশের ৬৪ জেলার ৮৭,০০০ গ্রামে পৌঁছে দেওয়ার উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।